আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে একটি দুর্লভ প্রজাতির ভিনজাতীয় উদ্ভিদের দেখা পেলাম। ভিনজাতীয় এই উদ্ভিদের স্থানীয় নাম হচ্ছে করপুলা, ভাওয়ালিলতা এবং এর আরেকটি নাম রয়েছে কুকুয়ারু লতা। এখানে কুকুয়ারু লতা লেখার কারণ হচ্ছে কুকুয়ারু বা ক্যাপসুল প্ল্যান্ট এর উদ্ভিদের সাথে এর পাতার হুবহু মিল রয়েছে। দর্শক, এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হচ্ছে Sarcobolus Carinatus wall এবং এটি Apocynaceae পরিবারের অন্তর্ভুক্ত উদ্ভিদ। প্রিয় দর্শক, এই উদ্ভিদের পরিপূর্ণ তথ্য হাতে না থাকায় এই উদ্ভিদটি সম্পর্কে যথেষ্ট গবেষণার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং এই উদ্ভিদ সম্পর্কে আরও একটি ভিডিও শেয়ার করা হবে, কারণ এই উদ্ভিদের ফুল এবং ফল এখনও আমার হাতে নেই। ধন্যবাদ সবাইকে।